আমার স্বামী যেখানে পরকীয়া করছে, আমি তো সেখান থেকে কাজ করছি, আমি তো আর পরকীয়া করি নাই, তাই না? আর তার সাথে যেহেতু আমার মনো মনোমালিন্য চলছে, ঝগড়া চলছে, ঝগড়া চলার সময় কি কেউ কারো কাছ থেকে অনুমতি নিয়ে কাজ করবো? আমি তো কাজ করেছি, আমি তো কোনো অপরাধ করিনি। অপরাধ করেছে সে, সে পরকীয়া করেছে, আমি কোনো অপরাধ করিনি। প্রায় আট মাস, আট মাস যাবতই তাকে বোঝাচ্ছি আমি যে তোমার প্রথম স্ত্রী গিয়েছে, দ্বিতীয় স্ত্রী গিয়েছে, তৃতীয় আমি আছি। আমি তো কম কিছু ফেস করিনি তার জন্য, তাই না?
আচ্ছা, জাগত
আমি হ্যাঁ, আমিও অনেক কিছু ফেস করেছি।
আপনাদের কিছু বলার চেষ্টা করছে কিনা সে?
তার সাথে নাকি আমি টাকার জন্য এসেছি বা ভাইরাল হওয়ার জন্য এসেছি, অনেক কিছু ফেস করে আমি কিন্তু এখন তার স্ত্রী।
সে
যখন এসব কথা শুনেছি তখন আমি স্ত্রী ছিলাম, কিন্তু আমি ওভাবে মানুষকে বোঝাইতে পারি নাই যে আমি তার স্ত্রী, বা আমি যখন তার লাইফে আসছি তখন অন্য কেউই ছিল না তার লাইফে।
সে কি মিডিয়ারই কেউ?
রুবেল, হাতটা ভিতরে ভিতরে টানো।
এখন যার সাথে সে পরকীয়া সম্পর্কে আছে সে মিডিয়ার কেউ না।
আচ্ছা, আপনার বক্তব্যে আমরা জানতে পারলাম যে হিরো আলমের তৃতীয় স্ত্রী আপনি। বিগত যে দুইটা স্ত্রী চলে যেতে হলো বা ডিভোর্স হলো, তাদের কারণটা কি একটু জানতে চাচ্ছি।
তারা কি কারণে গেছে সেটা তো তারা তারা ভালো জানে। তাছাড়া তার দ্বিতীয় স্ত্রী কি কারণে গিয়েছে সেটা আপনারাও ভালো জানেন। আপনাদের আপনাদেরকেও তো বলেছে কি কারণে গিয়েছে।
আপনার মুখ থেকে শুনতে চাচ্ছি।
আপনার সাথে তো তার দেখা হয়েছে, কথা হয়েছে, একসাথে ছবিও দেখেছি। নুসরাতের সাথে আপনি দেখা করেছেন। আসলে তার সাথে সম্পর্কটা হিরো আলমের ব্রেকআপ হলো কি কারণে বা গেল, আবার আপনার সাথেও এখন শুনতেছি যে ব্রেকআপ হয়ে যাবে যাবে একটা সিস্টেমে চলে এসেছে, আসলে কি কারণে গেছে এই বিষয়ে জানতে চাচ্ছি আর কি বা এইটা।
ওনার দ্বিতীয় স্ত্রী গিয়েছে এই এই কারণেই, উনি আসলে পরকীয়ায় লিপ্ত থাকে বেশি।
তখন কি আপনার সাথে পরকীয়া লিপ্ত ছিল?
না, আমি তখন তার লাইফে আসিনি। আমি তার লাইফে আসছি কখন? তার দ্বিতীয় স্ত্রীর সাথে ডিভোর্স হওয়ার তিন মাস পর, তিন মাস প্লাস, তখন তখন আমি তার লাইফে আসছি।
আচ্ছা আপু, আপনার কাছে কি মনে হলো না যে তার একটা ওয়াইফ আছে, আর একটা ওয়াইফ আর একটা বিয়ে করার পরে সে চলে গেল, তারপর আবার আপনি আসলে আপনিও থাকবেন না, এই ধরনের কোনো মনোভাব কি তখন এসেছিল আপনার ভিতরে, না কি কারণে আপনি তার সাথে কি প্রেম করে আহ, বিয়ে বসেছেন কিনা একটু বলবেন ক্লিয়ার করে।
আসলে একটা মানুষ খারাপ থাকে একটা সময়, তারপর সে ভালো হয়ে যায়, বা যে কোনো নারী ভালো করে, একজন পুরুষকে ভালো করতে পারে একজন স্ত্রী। আমি সেই স্ত্রী হিসাবে অনেক চেষ্টা করেছি ভালো করার, এখন যদি না পারি সেখানে আমার কিছু করার নেই।
মানে আপনি কি জেনে জেনে শুনে হিরো হিরো আলম খারাপ তার সাথে আসছেন এটা?
আচ্ছা,
জেনে শুনে বলতে আসলে খারাপ এখন যে চলে যাবে, যে চলে গিয়েছে সে হয়তো বা অনেক ভুলভাল কথা বলতেই পারে, কিন্তু আমি এখন ফেস করেছি, আমি এখন বুঝতে পেরেছি যে আসলে তারা সত্যি কথাই বলেছে।
এখন আপনার করণীয় কি? আপনি তো এখনো বৈধ স্ত্রী, আপনার শ্বশুর মারা গেছে, আপনি ওখানে ওই বাঁ হাত বা হাত একটু সরেন দিকে ঢুকায়।
না, এটা ভুল আসলে। আপনারা হিস্টোরিতে ছবি দিলে তো সেটা দুই দিনও থাকে, তাই না? সেটা দেখতে হবে কত ঘন্টা আগে ছাড়া হয়েছে বা কবে ছাড়া হয়েছে। হিস্টোরিতে ছবি ভাসতেছে মানে আমি এখনই আপলোড করি নাই, তাই না?
না, হিরো আলমের বাবা মারা গেছে যখন আমরা দেখলাম যে রাত্রে, এবং আপনি ছবিগুলো ছাড়ছেন সন্ধ্যা বা বিকালের দিকে, এরকম একটা টাইমে।
না না না, এটা হয়তো ভুল হচ্ছে। আমি হচ্ছে গিয়ে আগে ছাড়া ছিল।
আপনার ভিডিও প্রতি ঘন্টায় ঘন্টায় আপনার পেজে যাচ্ছে।
এটা আসলে কি হিরো আলমের উপর রাগ করে দিয়েছেন নাকি আসলে কি কারণে দিলেন? বা ওই মেয়ে এটা বলবেন যে যেহেতু আপনার শ্বশুর অসুস্থ হাসপাতালে, ওই অবস্থায় তো আপনার একটু অন্যভাবে থাকা উচিত ছিল, বা আপনি কেন আপলোড করলেন এইসব ছবিগুলো বা ভিডিওগুলো?
আসলে না না, ওগুলো কাজের ভিডিও, ওগুলো কাজের ভিডিও তো কাজ কাজের মতো চলবে, তাই না? যেহেতু আমি কাজ করেছি, কাজ যেহেতু করেছি ওটা দুই দিন পরও তো আপলোড হবে, তো এখন আপলোড হয়েছে তাতে সমস্যা কি?
আপনি হিরো আলমের ওয়াইফ, কিন্তু তার পারমিশন ছাড়া আপনি বিভিন্ন জনের সাথে কাজে কাজের ক্ষেত্রে হয়ে কাজই করেন, কিন্তু সেটা হিরো আলমের অনুমতি ছাড়া, এরকম একটি অভিযোগ করেছে, এটা আপনি কি বলতে চান?
না না, সে আমাকে এরকম কোনো কথা হয়নি যে আমি কাজ করতে পারবো না, বা তার মানে এরকম কোনো কথা হয়নি তার সাথে যে আমি কাজই করতে পারবো না।
হিরো আলম বলেছে, দাবি করেছে যে আমার ওয়াইফ আমার অনুমতি ছাড়া অন্য কারোর সাথে যে নাচ গান করবে, ভিডিও করবে, কেন করবে, এই ধরনের অভিযোগ করেছে আপনার।
কেন করবে এখন, এটা তো কাজ, কাজ তো করছি আমি, তাই না?
মানে মানে হাজব্যান্ডের কাছ থেকে অনুমতি ছাড়া আসলে কাজ করাটা।
মানে ব্যাপারটা আমি একটু ক্লিয়ার করি। ধরেন আপনি তার স্ত্রী, এখন আপনি স্ত্রী হিসেবে উচিত যে কোনো কাজের ক্ষেত্রে স্বামীর পারমিশনটা নেওয়া। সেই ক্ষেত্রে কিছু কাজের ব্যাপারে পারমিশন নিতে হয়, আপনি সেই ক্ষেত্রে নেন নাই।
তাহলে স্বামী
আলমের অভিযোগ যে আমার অনুমতি ছাড়াই বা আমাকে না জানিয়েই শুটিং গুলো করছে,
সেই অভিযোগ আর কি, এটা তার অভিযোগ আর কি।
ভাইয়া এখন হ্যাঁ, না না, এখন একটা একটা কথা আপনারাও বোঝেন।
সেটা আপনি যুক্তিযুক্ত মনে করেন কিনা বা অপরাধ মনে করেন কিনা?
আপনি কতদিন আগে জানতে পারলেন যে হিরো আলমের বিভিন্ন জায়গায় সম্পর্ক আছে, পরকীয়া চলছে?
পরকীয়া।